দেখিয়া গোপীর ঠাট নাবিক লাগায় নাট, অঙ্গ ভঙ্গ গান রঙ্গ রসে। যমুনায় আনন্দ ভরে সম্বরিতে নাহি পারে, উছলি পড়েছে দুই পাশে। আজ আনন্দ ধরে না ভাগ্যবতী যমুনার, আনন্দ ধরে না ভাগ্যবতী শ্রী যমুনার, বুকে কৃষ্ণ তীরে রাধা, ভাগবতী শ্রী যমুনার বুকে কৃষ্ণ তীরে রাধা, ভাগবতী শ্রী যমুনার আনন্দ ধরে না। ধীরে ধীরে নৌকাখানি ঘাটে এনে লাগিয়ে নাবিক বেশি গোবিন্দ আমায় জিজ্ঞাসা করছেন, ওহে ব্রজগোপীগণ, তোমরা কোথায় যাবে? আমরা মথুরার হাটে যাব গো, তাড়াতাড়ি করে আমাদের পার করে দাও, দেখছো না কত বেলা হয়ে গেল, কখন বা মথুরার হাটে যাব, দধি দুগ্ধ বিক্রয় করব, আর কখন বা ঘরে ফিরব। এই বলে ব্রজগোপীগণ নৌকায় উঠতে গেলেন। নাবিক বাধা দিয়ে বলছেন, দাঁড়াও দাঁড়াও, আমার ঘাটের একটি নিয়ম আছে, আমার নৌকায় পার হতে গেলে ঘাটের মাসুল আগে দিতে হয়। তোমার ঘাটের মাসুল কত? বলে 16 আনা দে, না দিলে পার করে না। বলি আমার সুন্দর না যে বাই আসি দেয় পা, হাসিয়া গণয়ে 16 পা। এ কথা শুনে সখীগণ বলছেন, বলো কি নাবিক, দু এক পয়সা দিয়ে পার হয়ে যায়, আর তুমি বলছো কি না 16 আনা? আচ্ছা বেশ, আমরা না হয় এক আনা দিব হে, দিব আমরা এক আনা, করে আসি বেচা কেনা, দিব আমরা এক আনা, করে আসি বেচা কেনা, একে আনা দিব হে, তাড়াতাড়ি পার করো, এক আনা দিব হে, তাড়াতাড়ি পার করো, এক আনা দিব হে।